লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ হবে 19 এপ্রিল শুক্রবার। বাংলার 42টি আসনের মধ্যে সবথেকে আলোচিত আসন হল ডায়মন্ড হারবার কেন্দ্র। কারণ অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে বিজেপির কাকে প্রার্থী করবে সেটা নিয়ে দীর্ঘ টালবাহানা চলছিল। অবশেষে বিজেপি ওই কেন্দ্রে প্রার্থী করে ববি ওরফে অভিজিৎ দাসকে। তবে সূত্র বলছে যে সেই প্রার্থীকে নিয়ে নাকি খুশি নন বিজেপির কর্মী সমর্থকেরা। তাই প্রার্থীকেও বদলের দাবিতে বিজেপি দপ্তরের সামনে বিক্ষোভ দেখান কর্মী সমর্থকেরা। তারা ডায়মন্ড হারবারের প্রার্থী বদল করার জন্য আবেদন জানিয়েছেন একটি চিঠিতে। এবারে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী 2009 এবং 2014 সালে এই কেন্দ্র থেকে দাঁড়িয়ে হেরেছিলেন। সেক্ষেত্রে এবার এই কেন্দ্র থেকে ভালো কোনো প্রার্থী আশা করেছিলেন তারা, কিন্তু শেষমেশ গত দুবারে হেরে যাওয়া প্রার্থীকেই কোনোভাবেই মেনে নিতে পারছেন না তারা। তাই সেই কারণে বিজেপি নেতৃত্বকে তারা বিষয়টি জানিয়েছেন বলেও দাবি করেছেন তারা। প্রসঙ্গত, এবারে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী 2009 সালে এবং 2014 সালে এই কেন্দ্রে দাঁড়িয়ে হেরেছিলেন। সেক্ষেত্রে এবারে এই কেন্দ্র থেকে ভালো কোনো প্রার্থী আশা করেছিলেন তারা। আর এই সমস্ত বিষয় নিয়ে আমাদের কালিক স্বপন এবং সুজয় ঠিক কি কি বলেছে শুনবো।
এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রকে ঘিরেই কিন্তু যত কথা, যত চর্চা, আলোচনা আবর্তিত হচ্ছে। কেন? তার কারণ হচ্ছে একটা তো অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, একজন হেভিওয়েট ক্যান্ডিডেট সেখানে, এবং উত্তরোত্তর তার শ্রীবৃদ্ধি হচ্ছে, মানে ভোট মার্জিনে তার শ্রীবৃদ্ধি ঘটছে, এটা তো একটা দিক। কিন্তু অন্য দিক হচ্ছে যারা অপোনেন্ট রয়েছেন বা প্রতিদ্বন্দ্বী যারা রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু বেশ কিছু সমস্যা বা আলোচনা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আমরা এই মুহূর্তে আলোচনা করব এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দীর্ঘ টালবাহানার পরে যে প্রার্থীকে বিজেপি সেখানে ঘোষণা করেছে সেই অভিজিৎ দাস ওরফে ববিকে নিয়ে। কারণ তাকে সেখানে প্রার্থী করা নিয়ে একটা চরম অসন্তোষ দেখা দিচ্ছে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যেই, এবং সেখানকার মানে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকার যারা স্থানীয় নেতারা রয়েছেন তাদের মধ্যেই একটা সংশয় তৈরি হয়েছে। এবং এই সংশয়কে কেন্দ্র করেই বিজেপির সল্টলেকের যে নতুন পার্টি অফিস, রাজ্য যে আরো একটি কার্যালয়, সেই কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শনও করেন তারা। তারা এই প্রার্থীকে চান না। তার কারণ কি, কি কারণে তারা এরকম বিক্ষোভ প্রদর্শন করছেন সেটাই আমি জেনে নেব। আমার সহকর্মী সুজয় আমার সঙ্গে রয়েছেন, এ বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। সুজয়, এই তো মানে এত টালবাহানা করে শেষে একজনকে পাওয়া গেল, যিনি ডায়মন্ড হারবারের একেবারে মাটির ছেলে আর কি, ভূমিপুত্র, তাকে নিয়েও সমস্যা হচ্ছে। কি সমস্যা হচ্ছে একটু বলো তো?
দেখো, একই বিজেপি কিন্তু অনেক দেরি করলো ডায়মন্ড হারবারে প্রার্থী তালিকা ঘোষণা করতে, কিন্তু শেষ মুহূর্তে প্রার্থীর নাম ঘোষণা করা হলো। কিন্তু এরপর যেটা দেখা যাচ্ছে যে তাকে ঘিরে কিন্তু একটা বিক্ষোভ দেখা যাচ্ছে এবং কালকে কিন্তু বিজেপি সল্টলেক কার্যালয়ে বিক্ষোভের আঁচ এসে পৌঁছেছে শুধু ডায়মন্ড হারবার থেকে। যেটা জানা যাচ্ছে যে স্থানীয় যারা বিজেপি কার্যকর্তা বা কর্মী সমর্থকরা আছে তারা কালকে সল্টলেক অফিসে এসে দফায় দফায় বিক্ষোভ জানিয়েছে। এমনকি একটি লিখিত চিঠি দিয়েছে বিজেপি সাধারণ সম্পাদক বা বিজেপি সংগঠন মন্ত্রী বলা হয় অমিতাভ চক্রবর্তীকে এবং বিজেপির প্রাক্তন সহসভাপতি প্রতাপ বন্দ্যোপাধ্যায়কে একটা লিখিত চিঠি পর্যন্ত দিয়েছে। সেই চিঠিতে কিন্তু বিজেপির অনেক কর্মী সমর্থক তারা কিন্তু প্রতিবাদ করেছে যে এই যে অভিজিৎ দাস ববি, এর সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বোঝাপড়া আছে, এই ধরনের মন্তব্য করেছে সেখানকার সল্টলেক অফিসে যারা বিক্ষোভ করছিল এই ধরনের বিজেপি কর্মী সমর্থকরা। এবং যেটা দেখা যাচ্ছে যে ডায়মন্ড হারবার এলাকাতেও কিন্তু দফায় দফায় বিক্ষোভ চলেছে। তাহলে কি প্রার্থী বদল হতে পারে, এই রকম একটা জল্পনা শুরু হয়েছে। স্বপনদা, যদি শেষ মুহূর্তে এটা হয় তাহলে কিন্তু বিজেপি অনেকটাই ব্যাকফুটে চলে যাবে। যদিও এমনকি আমরা যেটা জানতে পারছি বেশ কিছু বিজেপি কর্মী সমর্থক তাদের যেটা বক্তব্য যে 2009 সালে এবং 2014 সালে দুবার তিনি ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হয়েছিলেন বিজেপির পক্ষে হয়ে, এবং তারা একটা সেটিং তত্ত্ব তুলে ধরছে যে
মানে তুমি যেটা বলছো যে বিজেপির ওই এলাকার মানে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ জায়গা রয়েছে, সেখানে ফলতা রয়েছে, বজবজ রয়েছে, মহেশতলা রয়েছে, ডায়মন্ড হারবার রয়েছে, বিভিন্ন জায়গার লোক তারা মানে বিজেপি কর্মী সমর্থক তারা বলছেন যে সেটিং রয়েছে অভিষেকের সঙ্গে এই অভিজিৎ দাসের।
হ্যাঁ একেবারেই তাই, তারা এই ধরনের একটা অভিযোগ করছে। এবং কালকে যে লিখিত চিঠি যেটা দেয়া হয়েছে, চিঠিতে আমরা যারা অভিযোগ করেছে তাদের নামগুলো অবশ্যই আমরা সংবাদ মাধ্যমে সেটা বলা যাবে না, কিন্তু অন্তত এবং এমনই খবর আজকে কিন্তু ডায়মন্ড হারবার যে জেলা অফিস সেখানে গণ ইস্তফা চলবে। সূত্রের খবর অন্তত 50 জন বিজেপি কর্মী সমর্থক তারা আজকে অভিজিৎ দাস ববিকে প্রার্থী করার জন্যে তারা ইস্তফা দেবে এবং এর ফলে যেটা তৈরি হচ্ছে কিন্তু এই মুহূর্তে বঙ্গ বিজেপি এই ডায়মন্ড হারবার আসনে অনেকটাই অস্বস্তিতে পড়ে গেল। সত্যি যদি আজকে 50 জন বিজেপি কর্মী সমর্থক গণ ইস্তফা দেয় তাহলে কিন্তু BJP অনেকটাই ব্যাকফুটে চলে যাবে এবং অস্বস্তি বিজেপির মধ্যে। এবং আমরা যেটা জানতে পাচ্ছি যে সুকান্ত মজুমদার তিনি চিন্তিত, আমরা জানি তিনি লোকসভার প্রার্থী হয়েছেন, তিনি প্রচার নিয়ে ব্যস্ত।
না, এবারে একটু মানে যারা এই রাজ্যের নেতারা যারা রয়েছেন, বঙ্গ নেতৃত্ব, স্বাভাবিকভাবেই সুকান্ত মজুমদারের চিন্তা হওয়ারই বিষয়। তিনি রাজ্য সভাপতি, যদিও তিনি বালুরঘাটের প্রার্থীও লোকসভায়, তো সেই কারণে তিনি একটু বালুরঘাট নিয়ে এখন একটু বেশি ব্যস্ত রয়েছেন। শুভেন্দু অধিকারীরও কিন্তু একটা চিন্তার জায়গা রয়েছে, তার কারণ এই প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে পুরো বিষয়টি তিনি নিজে হাতে দেখভাল করেছে। কিন্তু বঙ্গ বিজেপির নেতারা নাকি এই বিষয়টা নিয়ে খুব একটা পাত্তা দিতে তারা নারাজ, তারা খুব একটা নাকি এটা নিয়ে ভাবনা চিন্তা করতে চাইছেন না,
হ্যাঁ, একেবারেই তাই। এবং ইতিমধ্যেই বিরোধী দলনেতা আজকে তিনি যখন কলকাতা বিমানবন্দর উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা হচ্ছিলেন, তিনি একেবারে সুকৌশলে এই প্রশ্নটা কিন্তু এড়িয়ে গেছেন। তার কারণ একটাই, বিজেপি কিন্তু এই মুহূর্তে অস্বস্তি, যেটা বলার কোনো অপেক্ষা রাখে না। এবং এই আসনের জন্য আর যে যে নামগুলো উঠে আসছিল, কারণ স্বপনদা আমরা যদি একটা উদাহরণ দিই, সেই উদাহরণে এই বিষয়টা স্পষ্ট হবে। আমরা দেখেছি আসানসোলের যিনি প্রার্থী পবন সিং, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস সোশ্যাল মিডিয়া যেভাবে প্রচার করেছে, শেষ মুহূর্তে কিন্তু প্রার্থী বদল হয়েছে। তাকে কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তাকে বলেছেন যে প্রার্থীপদ প্রত্যাহার করতে এবং তাকে টুইট করতে। যদিও প্রথমে মনে করা হয়েছিল যে পবন সিং নিজেই প্রার্থীপদ প্রত্যাহার করেছে, কিন্তু এটা না, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তাকে বাধ্য করা হয়েছে।
তাকে বাধ্য করা হয়েছে।
সেক্ষেত্রে এই ডায়মন্ড হারবারের বিজেপির প্রার্থীকে নিয়ে যেভাবে একটা অসন্তোষ তৈরি হচ্ছে, এবং আজকে বিজেপির এই সমস্ত কর্মী সমর্থকরা, বিজেপির বিক্ষুব্ধরা, তারা বলেছে আজকে তারা গণ ইস্তফা দেবে এবং 50 জন বিজেপি কার্যকর্তা তারা ইতিমধ্যেই বলেছে যে, এবং তারা ইতিমধ্যেই 24 ঘন্টা সময় দিয়েছিল। গতকালই সেই 24 ঘন্টা সময়সীমা বিজেপির শীর্ষ নেতৃত্বকে দিয়েছিলেন। সুকান্ত মজুমদারকে তারা চিঠি লিখেছেন, তারা বিজেপির সাধারণ সম্পাদক সংগঠন অমিতাভ চক্রবর্তীকে চিঠি লিখেছেন। আজকে বিকেলের মধ্যে কিন্তু সেই 24 ঘন্টা অতিক্রম হবে।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।